করা হচ্ছে কই? সংস্কার করা হচ্ছে তাদের ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য। আমরা পত্রিকার পাতায় প্রতিদিন বড় বড় অক্ষরে চাপা দেখি ধর্ষণ, খুন, কিন্তু কয়টা বিচার নিশ্চিত হয়েছে দেখেছি, কয়টা ধর্ষণের শাস্তি কার্যকর হয়েছে দেখেছি। আমরা এই যে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ধর্ষণের শাস্তির বিধান সংস্কার করতে হবে। বিশ্বের অন্যান্য দেশের সাথে সামঞ্জস্য রেখে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রকাশ্যে নিশ্চিত করতে হবে। অতীতে bangladesh এ সংঘটিত সকল ধর্ষণের বিচার দ্রুত নিষ্পত্তি করতে হবে। ধর্ষকের পক্ষে নেওয়া প্রত্যেকটা আইনজীবীকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আমরা যারা রাষ্ট্র ক্ষমতায় বসে আছে তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আর দাবি নিয়ে আসবো না। আপনারা যদি ধর্ষণকে রোধ করতে না পারেন, এদেশের ছাত্র জনতা জুলাইয়ের বিপ্লবের মতো ধর্ষণের বিচার নিজ হাতে তুলে নেবে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে।
স্বপ্ন বুনেছিলাম, আজকে আমরা সেই bangladesh ধূলিসাতের পথে দেখতে পাচ্ছি। আজকে আমার বোন আছি আসিয়া শুধু নয়, বিভিন্ন প্রান্তরে আমার নাম না জানা অনেক বোন ধর্ষিত হচ্ছে। হয়তোবা যে আসিয়ার নাম হয়তোবা সবার চোখে ভাসছে বা চোখে পড়েছে বা মিডিয়াতে এসেছে, তাকে সবাই চিনছে এবং জানছে, কিন্তু আমার এরকম bangladesh এর বিভিন্ন পথে প্রান্তরে অনেক গ্রামগঞ্জে অনেক বোনদের ধর্ষিত হচ্ছে, তাদের বিচার নিভৃতেই থেকে নীরবেই থেকে যাচ্ছে। আমরা ভাই হিসেবে, আমরা একজন bangladesh এর নাগরিক হিসেবে আমরা তার বিচারটুকু দাবি করতে পারছি না। আর আমরা বিচার কার কাছে চাইবো? গতকাল ধর্ষিত ধর্ষিতার বিচার চাইতে বিচার বিচারের দাবিতে মিছিল শেষে বাড়ি ফেরার পথে আমার এক সহযোদ্ধা ভাই সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আহত হয়েছে। আমরা কেমন bangladesh এ বসবাস করছি? নিহত হয়েছে। আমরা কেমন bangladesh এ বসবাস করছি? আমরা তো এরকম bangladesh চাইনি। জুলাই বিপ্লবে এই গত সতেরো বছর যে ফ্যাসিস্ট ক্ষমতার মসনদে ছিল, তাকে সরাতে আমার বোনরা কি ভূমিকা রেখেছিল? আমি সারা bangladesh এর ভূমিকা সম্পর্কে বলতে চাই না। আমি চট্টগ্রামের নিউ মার্কেট মোড় চার তারিখ পাঁচ তারিখ তাদের ভূমিকা যা দেখেছি, আমরা ভাই হিসেবে আমরা তাদের জন্য কিছুই করতে পারিনি পাঁচই আগস্ট পরবর্তী। আর পাঁচই আগস্টের পাঁচই আগস্টের এজেন্ডা নিয়ে যারা সরকার গঠন করেছেন, আপনারা কিসের কিসের সংস্কার করছেন? কার সংস্কার করছেন? আমাদের প্রশ্ন জাগে মনে। অতীতে যারা সুযোগ বুঝে চেয়ারে বসেছে তারাই সেই চেয়ারকে পাকাপোক্ত করার বন্দোবস্ত করেছে। আপনারাও কি সেই পথে? আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই।
জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যেই নিরাপদ bangladesh গড়তে চেয়েছি, সেই bangladesh এ আজকে আমাদের ধর্ষণের প্রতিবাদে মানববন্ধন করতে হচ্ছে। এটা শুধু আমাদের জন্য নয়, আমরা হুঁশিয়ার করে এই প্রশাসনকে বলে দিতে চাই, ছাত্র জনতা আপনাদেরকে দায়িত্ব পালন করার জন্য বসিয়েছে, তার মানে এই নয় যে আপনারা আপনাদের এই ক্ষমতাটাকে চিরস্থায়ী করার জন্য আপনারা পায়তারা করবেন। সংস্কার সংস্কার করে সংস্কারের নামে আপনারা ক্ষমতা দীর্ঘস্থায়ী করবেন আর দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে, আইন শৃঙ্খলা পরিস্থিতিকে দিন দিন নরম করবেন। যেটার যেটার একটি নমুনা হচ্ছে গত কয়েকদিন যাবৎ আমরা যে পরিমাণ অনিয়ম, বিশৃঙ্খলা এবং ধর্ষণের শিকার হচ্ছে নারীদের নারীদের প্রতি যে অন্যায় অবিচার করা হচ্ছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পক্ষ থেকে। সংগ্রামী ভাইরা, আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে এই প্রশাসনকে তীব্র ভাষায় জানিয়ে দিতে চাই, অতি শীঘ্রই যতগুলো ধর্ষণ সংঘটিত হয়েছে প্রত্যেকটা আসামিকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হোক এবং আর যেন কোনো নরপিশাচ আমাদের মা বোনদের দিকে আমাদের মা বোনদের দিকে খারাপ কুদৃষ্টি দিতে না পারে, সেই সাহস যেন করতে না পারে, সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই আহ্বান জানাচ্ছি, সেই সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলা।